অনার্স চতুর্থ বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি আলোচনা করবো তোমাদের partial differential equation এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অধ্যায় নম্বর সিক্স। অধ্যায়ের নাম হচ্ছে ক্যানোনিক্যাল আকারে রূপান্তর। অর্থাৎ এখান থেকে আমাদের বিভিন্ন টাইপের সমীকরণকে ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করতে হবে এবং সেইভাবে সমাধান করতে হবে। সো এখানের অঙ্ক কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন আসবেই, বাট প্রশ্নগুলো এত বড় বড় স্টুডেন্টের ধৈর্য রাখাটাই কিন্তু অসম্ভব। বাট সবগুলো প্রশ্নের নিয়ম কিন্তু এক। সো আমরা একটা বা দুইটা প্রশ্ন প্র্যাকটিস করবো, আর বাদ বাকি প্রশ্নের আমরা যদি ছবি উঠায় বা হ্যান্ড নোট দেই তাহলে তোমরা বাসায় বুঝতে পারবা ইনশাল্লাহ। ওকে, তো আমরা প্রশ্ন খেয়াল করি। প্রথমত আমাদের অধ্যায়ে আহ বেশ কিছু সমীকরণ থেকে আমাদের বলবে ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করো বা রূপান্তর করে সমাধান করো। তাহলে খেয়াল করতে হবে আমরা প্রথমত আমাদের বইয়ের এক নম্বর, একের দুই নম্বর এবং একের তিন নম্বর। এখন আমরা দুই নম্বরটা সমাধান করে দেবো, তোমরা অবশ্যই তিন নম্বরটা বাসায় সমাধান করবা। খেয়াল করবা যেখানে বলেছে ক্যানোনিক্যাল আকারে সমাধান করো। তাহলে দেখো প্রথমত তুমি বুঝবা কিভাবে যে এটা আসলে ক্যানোনিক্যাল অধ্যায়ের অঙ্ক। দেখবো অঙ্কের মধ্যে কি থাকবে, আর এস আর টি থাকবে। কি থাকবে বলতো? আর থাকবে, এস থাকবে, টি থাকবে। এই টাইপের থাকলে তুমি বুঝে ফেলবা এটা হচ্ছে অধ্যায় ছয়, অর্থাৎ ক্যানোনিক্যাল আকারের অধ্যায়ের ম্যাথ। প্রথমত খেয়াল করো, আমরা লিখলাম সলিউশন, যে এটা দেওয়া আছে এক নম্বর। তাহলে বললাম যে এক নম্বর সমীকরণকে আর আর বড় হাতের R into R plus S into S plus T into T plus F of X comma Y comma Z P comma Q equal zero. এটাকে আমরা এই একটা সমীকরণ ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করতে হলে আমাদের প্রত্যেকটা অঙ্ককে শুরুতেই এই সমীকরণের সাথে কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার করে আমরা যদি পি কিউ আর এর মানটা বের করতে পারি, P Q R S T এর মানটা বের করতে পারি, তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। ওকে, তবে এই যে এই আর এর মান, এস এর মান, টি এর মান, পি এর মান, কিউ এর মান। তাহলে এখন দেখো আমরা সাথে তুলনা করে পাই। তুলনা করলে কি হবে বলতো? এখানে আর আছে, এখানেও কি আছে, আর আছে। তাহলে আমরা বলতে পারি বড় হাতের আর মানে কোনটা বলতো? এক্স ওয়াই। আর এই বড় হাতের এস মানে কি হবে আমাদের? Minus X square minus Y square. আর এখানে ছোট হাতের টি আছে, টি বাদ দিলে কি হয়? বড় হাতের টি ইকুয়াল কত হচ্ছে আমাদের? Minus x Y. তাহলে প্রত্যেকটা অঙ্ক, আবারও বলছি, প্রত্যেকটা অঙ্কই তোমরা এইভাবে ওই সমীকরণে তুলনা করবা। করে আমরা কার কার মান বের করলাম? বড় হাতের আর মান, এস এর মান, টি এর মান। এখন আমাদের যেহেতু সমাধান বলেছে, এজন্য আমাদেরকে একটা স্কেলার রাশি সাপেক্ষে দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে নিতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি এই ক্যানোনিক্যাল অধ্যায়ে আমরা যে বেসিক আলোচনা তেমন কিছু নাই, জাস্ট দুইটা ইকুয়েশন জানতে হবে। আমরা জানি ল্যামডা এর দ্বিঘাত সমীকরণ। কার বলতো? ল্যামডা এর দ্বিঘাত সমীকরণ। আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণ লিখতাম এরকম যে a x square plus b x plus c equal zero, কিন্তু এখানে আমাদের কার বলছে ল্যামডা এর, কারণ ল্যামডা স্কয়ার রাশি ধরে নিয়েছি যার মানটা আমরা বের করব। দেখো তো কি লিখতে পারি যে R lambda square plus S lambda plus T, কারণ এখানে আমাদের মেন পার্ট কিন্তু কোনটা আর এস আর কোনটা টি। তাহলে বললাম যে ল্যামডা এর দ্বিঘাত সমীকরণ R lambda square plus S lambda plus T equal zero এর রূপান্তরিত আকার হবে। জাস্ট মানটা বসাও, তাহলে দেখো এই ল্যামডা স্কয়ার মানে কি ল্যামডা স্কয়ার, তাহলে আর এর যে মানটা পাইছি উপরে মানটা বসাই দিয়েছি, তারপর এস এর যে মানটা পাইছি বসাই দিয়েছি, টি এর যে মানটা পাইছি বসাই দিয়েছি। জাস্ট এই পার্টটাকে আমরা গুণ করলাম, গুণ করার পর সকলে আমরা জানি আমরা কমান নিলাম, কমান নেওয়ার পরে আমরা দেখো তো এখান থেকে গুণ করলাম, গুণ করে কমান নিলাম, কমান নেওয়া মানে মিডল টার্ম হয়েছে, মানে কি হচ্ছে একটা Y lambda minus X into কত হবে এক্স ল্যামডা প্লাস ওয়াই, এই যে এই দুই পার্ট ইকুয়াল জিরো। তাহলে আমরা সেই ক্লাস এইট নাইন এর মতো জানি এখান থেকে একটা হবে কত lambda equal minus Y by X, আর একটা হচ্ছে যে lambda equal X by Y. তাহলে আমাদের এখানে এই ল্যামডা এর মান কয়টা বেরিয়েছে দেখো তো, ল্যামডা এর মান দুইটা বেরিয়েছে, দুইটা হলে আমরা ধরে নেবো দুইটা মূল, তিনটা হলে তিনটা মূল, বাট প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমাদের দুইটা করে মূলই বেরোবে ম্যাক্সিমাম অঙ্কে। তাহলে আমরা সাপোজ ধরে নিলাম, ধরি মূলদ্বয় কার, এই যে একটা দ্বিঘাত সমীকরণ ধরে নিলাম কার ল্যামডা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় কি কি, প্রথমটাকে ধরলাম ল্যামডা ওয়ান, দুই নম্বরটাকে ধরলাম ল্যামডা টু। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই যে ক্যানোনিক্যাল আকার রূপান্তর করতে হলে আর আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ লাগে। আমরা যেহেতু ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ অধ্যায় পড়ে আসছি, আমরা ওইদিকে আর ব্যাক করবো না, আমরা জাস্ট একটু মনে রাখার চেষ্টা করব। এই টাইপের প্রত্যেকটা অঙ্কের এই পর্যন্ত আসার পরে আমরা একটা বার একটু মনে রাখার চেষ্টা করবো dy by dx plus lambda one equal zero এবং dy by dx plus lambda two equal zero. এটা জাস্ট মনে রাখবো। কেন মনে রাখবো? আমরা কষ্ট করে আর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটা অ্যাপ্লাই করবো না, আর করতে গেলে অঙ্কটা আরো বড় হয়ে যাবে, সেটা তোমাদের পক্ষে পারা সম্ভব হবে না। আমরা জাস্ট প্রত্যেকটা অঙ্কের এইভাবে ল্যামডা ওয়ান ল্যামডা টুর মানটা বের করার পরে আমরা কি লিখবো, আমরা জানি dy by dx plus lambda one equal zero এবং dy by dx plus lambda two equal zero. তাহলে এখান থেকে কি হয় dy by dx equal কি মাইনাস ল্যামডা ওয়ান, এই ল্যামডা ল্যামডা ওয়ানের মান কি রয়েছে মাইনাস ওয়াই বাই এক্স, তাহলে কত হয় প্লাস ওয়াই বাই এক্স, আর lambda y by lambda x মানে কি বলতো মাইনাস ল্যামডা টু, ল্যামডা টুর মান কত রয়েছে এক্স বাই ওয়াই, অর্থাৎ কি মাইনাস এক্স বাই ওয়াই। তাহলে এখন দেখো আমাদের এখান থেকে কাজ করতে হবে কি ইন্টিগ্রেশন বের করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে আমরা জানি ইন্টিগ্রেশন করতে হলে এক জাতীয় জিনিসগুলোকে এক পাশে রাখতে হয়, অর্থাৎ আমরা এক্স গুলাকে এক পাশে রাখবো আর কি ওয়াই গুলাকে এক পাশে রাখবো। তাহলে দেখো তো এই পার্ট থেকে আমরা কি ওয়াই এর নিচে এই ডিওয়াই এর নিচে ওয়াই নিয়ে আসবো আর ডিএক্স টা এখানে নিয়ে যাবো, এই যে এই রাখলাম, এবং এটা আরো করলে কত হবে কত Y dy minus x dx. তাহলে কি একবার কি লিখতে পারি? X dx plus y dy. তাহলে এখন আমরা কি লিখবো? সমাকলন করে পাই। আমরা জানি এই সমাকলন মানে এখানে একটা সমাকলন, এখানে সমাকলন, এই সমাকলন, সমাকলন। আমরা জানি যে ওয়ান বাই ওয়াই ডিওয়াই মানে কি বলতো? Loan Y. আর আমরা জানি ওয়ান বাই এক্স ডিএক্স মানে কি বলতো? Loan x. তাহলে এটা এপাশে কি হয়? মাইনাস লন এক্স হয়। যেহেতু এপাশে লন আর লন রয়েছে বলে আমরা একটা কনস্ট্যান্ট কি নিয়েছি? লন রয়েছে। মানে আমাদের সমাকলন করলে বাম পাশে যে মানটা হয় তার অনুপাতেই আমরা একটা কনস্ট্যান্ট ব্যবহার করি। এবং দেখো তো এটা করলে কত হয়, এটা করলে কত হয়? এক্স আর এক্স কত হয়? X square by two plus y y কত হয়? ওয়াই স্কোয়ার বাই টু। যেহেতু এই পাশে কি x square y square by two রয়েছে, তাহলে আমরা কনস্ট্যান্ট হিসেবে কি নিতে পারি? C two by two. তাহলে দেখো আমরা জানি log a minus log b মানে কি বলতো? Log a by b equal কি? Log c। তাহলে এই পাশে লন লন বাই কত হয়? Y by x equal c one. আমরা সকলেই log a minus b এর সূত্র জানি, বিয়োগ হলে ভাগ হয় আর যোগ হলে প্লাস হয়। তাহলে এবং আর এটা কথা হচ্ছে লসাগু করলে x square plus y square কত? টু থাকলে বা টু বাদ দিলাম। দেখো তো আমরা এখানে এখন এই যে মানটা পালাম, বলছি এখন সমীকরণ ওয়ান কে ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করা, কাকে বলে ওয়ান কে, এই এক নম্বর সমীকরণকে আমরা এখন ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করার জন্য প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে, আবার বলছি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথম পার্টটাকে ধরে নেবো ইউ, কি বলতো কি ধরে নেবো? ইউ ধরে নেবো, এবং দুই নম্বর পার্টটাকে ভি ধরে নেবো। আমাদের কিন্তু এবারে কিন্তু মেইন খেলা বা মেইন অঙ্ক কিন্তু শুরু। তাহলে আমাদের লিখলাম সমীকরণ ওয়ান কে ক্যানোনিক্যাল আকার রূপান্তর করার জন্য আমরা ধরে নেবো যেই পার্টটা বেরোবে একে ধরে নেবো ইউ, আর পরের পার্টটাকে ধরে নেবো ভি। এটা এই অঙ্কের জন্য না, প্রত্যেকটা অঙ্কের জন্য সেম। তাহলে এখন আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, ক্যানোনিক্যাল আকারে রূপান্তর করতে হলে আমাদের মেনলি লাগবে, খেয়াল করতে হবে আমাদের লাগবে হচ্ছে কি বলতো, আর এর মান, এস এর মান, টি এর মান, পি এর মান আর কিউ এর মান। কোন মান লাগবে বলতো? আমাদের লাগবে আর এর মান, এস এর মান, টি এর মান, পি এর মান আর কিউ এর মান। তাহলে আমরা প্রথমত লিখলাম যে এখন এখন পি, আমরা কিন্তু এই পার্শিয়াল ডিফারেন্সিয়াল অধ্যায়ের শুরুতে বলেছিলাম আমরা জানি পি মানে হচ্ছে কি এক্স এর সাপেক্ষে জেড কে কয়বার একবার আংশিক অন্তরীকরণ। আবারও বলছি পি মানে কি এক্স এর সাপেক্ষে জেড কে একবার আংশিক অন্তরীকরণ। এখন যেহেতু এইটা রয়েছে, এটাকে আমরা এখানে এখানে খেয়াল করতে হবে, যেখানে মনে রাখবা জেড মানে কি বলতো এক্স কমা, এই যে জেড মানে হচ্ছে z of x comma y, দুইটা চলকের। আমরা এখানে একটা কি করব, আমরা এখানে এই দুইটা চলক U R V দিয়ে আমরা এখানে একটা চেইন রুল করবো। খেয়াল করো তো, del z by del x এর পরিবর্তে ইউ ভির জন্য del z by del u into del u by del x, u মানে মনে মনে কাটলে কত হয় del z by del x হয়েছে। যেহেতু আমাদের উপাদান কয়টা, দুইটা, একটা ইউ একটা ভি, চেইন রুল মানে কি প্লাস আকার হয়, তাহলে কি লিখতে পারি প্লাস কত, এটা ছিল ইউ এর পার্ট, এটা কার পার্ট ভি এর পার্ট, তাহলে কত del z by del v into del v by কত ডেল ওয়াই, এই যে del z by del v into del v by del x, এই কাটলেও কিন্তু এটা হয়। তাহলে আমরা এই পার্টটা কি বানালাম, চেইন রুল বানালাম। তাহলে দেখো এই পার্টটাকে রেখে দিয়েছি ডেল বাই ডেল এক্স, এই ইউ এর একটা মান আছে, কোন মান y by x plus plus del z by del v, del by del x, v এর একটা মান আছে।
তাহলে দেখো এই পার্টটাকে আমরা এই রেখে দিলাম, এটা কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে ওয়াই বাই এক্স। আমরা জানি ওয়ান বাই এক্স করলে কত হয়? Minus one by x square, কত হয়? Y by x square plus plus এই del z by del v রেখে দিলাম, del by del x x square plus y square, মানে কি এরা আংশিক অন্তরীকরণ করলে হয় টু এক্স, এক্স স্কোয়ারে করলে হয় টু এক্স প্লাস ওয়াই করলে হয় জিরো, অর্থাৎ কত হবে টু এক্স। তাহলে আমরা পেয়ে গেলাম কার মান? পি এর মান। সেম ভাবে আমরা এখন কি বের করবো? কিউ এর মানটা বের করবো। তাহলে আমরা জানি কিউ মানে কি, তাহলে আমরা জানি পি মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে জেড কে একবার অন্তরীকরণ, আর কিউ মানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে জেড একবার অন্তরীকরণ। সেম ভাবে আমরা চেইন রুল করে আমরা কিন্তু মানটা বের করলাম, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেলাম কার মান? পেয়ে গেলাম পি, পেয়ে গেলাম কিউ। এখন কার লাগবে? আর টি এস। আমরা জানি আর মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে জেড এর দুইবার আংশিক অন্তরীকরণ। তাহলে আমরা পি মানে কি জায়গা শুনলাম যে এক্স এর সাপেক্ষে জেড এর একবার আংশিক অন্তরীকরণ, কিউ মানে ওয়াই এর সাপেক্ষে জেড এর একবার আংশিক অন্তরীকরণ, আর আর মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে জেড এর দুইবার আংশিক অন্তরীকরণ। তাহলে এই পার্টের পরিবর্তে লিখতে পারি কত? Del by del x into del z by del x, কারণ এটা গুণ করলে এই লাইনটা পাওয়া যাবে, ডেল বাই ডেল এক্স রেখে দিলাম। এখন এই যে পার্টটা রয়েছে খেয়াল করবা del z by del x, আমরা কিন্তু ইতিমধ্যে এই যে del z by del x একটা মান পাইছি না, এই যে এই যে মানটা পাইছি, এই মানটা আমরা এখানে জাস্ট বসিয়ে দিলাম। ওকে, এখন দেখো খেয়াল করবা এই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এখন দেখো এটা হচ্ছে কি ডেল বাই ডেল এক্স, তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে কার, এটা হচ্ছে আমাদের ইউ, ইউ আর এটা কিনা ভি। তাহলে আমরা সূত্র লিখলাম u del by del x v plus v del by del x u plus, এখানেও এখানেও দেখো তো কার সূত্র হবে del by del x into two x del z by del v, এটাও কার সূত্র হবে, এটা কিন্তু ইউভির সূত্র। তাহলে এখানে আমাদের তেমন কিছুই নেই, আমরা জাস্ট ক্যালকুলেশন গুলো সুন্দর করে লিখে দিয়েছি। আমরা একটু বলার চেষ্টা করি। দেখো প্রথমত আমরা যদি ডেল জেড বাই ডেল ইউটা এই রেখে দিলাম, দেখো তো এক্স এর সাপেক্ষে এক্স স্কোয়ার করলে কত হয় বলো তো, এক্স এক্স স্কোয়ার আগে হয় minus two by x cube, minus minus কি হয় প্লাস, তাহলে two y by x cube, তাহলে কত two y by x cube, আর এটা ছিল এইটা, এই যে প্লাস প্লাস এই মানটা যা ছিল আমরা রেখে দিলাম। এখন একটা বিষয় খেয়াল করতে হবে, এই যে পার্টটা আমরা পাচ্ছি ভালো খেয়াল করবে, এটাই কিন্তু আমাদের অঙ্কের মেন পার্ট, আবারও বলছি এটা কিন্তু বুঝতেই হবে। আমরা দেখতে পাচ্ছি del by del x into del z by del u, এখানে এক্স এর সাপেক্ষে del z by del u এর একবার আংশিক অন্তরীকরণ, যেহেতু এটা অন্তরীকরণ করা যাচ্ছে না এই জন্য আমরা এখানে চেইন রুলটা অ্যাপ্লাই করবো। তাহলে কি দেখো তো এখানে আমরা ডেল বাই দেখো এখানে আমরা কি দেখো তো এই সরি এখানে আমরা এখানে আমরা দেখো, এখানে আমরা খেয়াল করবা চেইন রুলটা অ্যাপ্লাই করবো, কারণ রুল চেইন রুল। দেখো তো এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি খেয়াল করো তো, এই যে এইটুখানি পরিবর্তে লিখতে পারি আমরা কি বলতো, del by del u into del z by del u into del u by del x. দেখো তো আমাদের এই মধ্যে যে অংশটা ছিল সেই অংশটা রেখে দিছি, মনে মনে যদি আমরা এইটা এটা কেটে দিই চেইন রুলের শর্ত অনুসারে তাহলে কত হয় ডেল বাই ডেল এক্স, অর্থাৎ কি ডেল বাই ডেল এক্স। এটা যদি আমাদের ইউ এর পার্ট হয় সেম ভাবে কি আমরা চেইন রুল মানে কি U R V দুই এর পার্ট একটা পার্ট করলাম, তাই না? এবার দেখো প্লাস এই যে টু এবার যা ছিল তাই এই টু এক্স টু এক্স রেখে দিলাম। আবারও দেখো এই যে পার্টটা এখান থেকে এই পর্যন্ত পার্টটার মধ্যে আমাদের কি আছে বলতো, এক্স এর সাথে অন্তরীকরণ, বাট এইটা এক্স নাই মানে কি আমরা ভি কেও আবার কি চেইন রুলটা অ্যাপ্লাই করব। দেখো একটা একবার দেখো তাহলে এখানে তাহলে একবার ইউ দাও, তাহলে ডেল বাই ডেল you কত, del z by del v into del u by del x, এইটা একবার ইউ এর একবার ভি এর। তাহলে এখন দেখো আমরা এই যে দুইটা মান পাবো, এই দুইটা মান একবার লাইনের সর্বশেষে আমরা লিখে ফেলেছি। ওকে, এখন দেখতে হবে এই যে মানটা ছিল সেই মানটা আবার রেখে দিয়েছি, তাই না? আর ডেল ইন্টু ডেল মানে কি del square z by del u তার স্কোয়ার এই part, R del by del x into u, তাহলে ইউ মানে কত, ইউ মানে হচ্ছে আমাদের কত খেয়াল করো তো একটু, ইউ মানে হচ্ছে আমাদের ওয়াই বাই এক্স, তাহলে এক্স এর সাপেক্ষে ওয়াই বাই এক্স করলে কত হয় minus y by x square. তারপরে এই পার্টটা বুঝলাম। এবার খেয়াল করো তো একটু দেখো এখানে, তাহলে এইটাকে রাখলাম, এই পার্টটা ক্যালকুলেশন করে মানে এইটাকে এই হয়েছে, এটাকে এই হয়েছে। তাহলে এবার দেখো প্লাস খেয়াল করতে হবে, এই যে প্লাস মানে প্লাস, দেখো ডেল ডেল মানে কি ডেল স্কোয়ার। আচ্ছা আমরা একটুখানি খেয়াল করি, আমরা একটা পার্ট এক্সট্রা লিখে ফেলেছি এখান থেকে, আহ তোমার দেখো আমরা এই যে এই পার্টটা খেয়াল করো, ডেল ইন্টু ডেল মানে কি ডেল স্কোয়ার জেড বাই কত del V del you, R del by del x v, v মানে কত এবার x square plus y square, তাহলে এই পার্টটাকে এক্স এর সাপেক্ষে অন্তর্গত কত হয় টু এক্স, তাহলে এটা বেরোলো প্লাস প্লাস দেখো আমরা টু এক্স মানে এই টু এক্স লিখলাম, সেম ভাবে এই পার্টটা করলে এই পার্টটা হয়, সেম ভাবে এই পার্টটা করলে এই পার্টটা হয়। জাস্ট আমরা এর পরবর্তী লাইনে ক্যালকুলেশন করেছি। দেখো এই পার্টের সাথে এই পার্টে গুণ করলে স্কোয়ার হয়, আর এটা গুণ হয়ে গেল। দেখো তো একটা বিষয় খেয়াল করবা যে এইটার সাথে এইটা গুণ করলে একটা হয় মানে টু এক্স এত, আবার এইটার সাথে এটা গুণ করলে কত হয় টু এক্স এত, তাহলে এই দুইটা আর এই দুইটা কত হয় বলতো ফোর এক্স এত, প্লাস খেয়াল করতে হবে দুই এক্স আর দুই এক্স কত হয় ফোর এক্স স্কোয়ার এত। আর আগে তো বলেছি যে আমরা এই দুইটা পার্ট লাস্ট লিখলাম সেই দুটো রেখে দিচ্ছি। আমরা এখন বের করলাম কার মান, আমরা এখন বের করলাম আর এর মান, সেম ভাবে আমরা টির মানও বের করবো এস এর মানও বের করবো, বের করে মানগুলো বসালে অ্যান্সার হয়ে যাবে। ওকে, দেখো আমরা এই অঙ্কের পি এর মান বের করছিলাম, কিউ এর মান বের করছিলাম, আর এর মান বের করছিলাম, আমাদের বাকি রয়েছে টি এর মান বের করা এবং এস এর মান বের করা। আমাদেরকে জানতে হবে, আমরা জানি টি মানে হচ্ছে del square Z by del Y square, এটা আমরা সকলেই জানি। তাহলে কি জানি টি মানে কত, ওয়াই এর সাপেক্ষে জেড এর দুইবার আংশিক অন্তরীকরণ। তাহলে এই পার্টটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা এই del Z by del Y একটা মান পাইছিলাম প্রথম অংশে, অর্থাৎ দ্বিতীয় অংশে মান পাইছিলাম, সেই মানটা আমরা বসাই দিয়েছি। আমরা এখানে যে সূত্রটা অ্যাপ্লাই হবে এটা ইউবি সূত্র, ইউ বলতো del by del Y V plus বলতো V del by del Y U. আবারও এই পার্টটা কার সূত্র অ্যাপ্লাই হবে, ইউবি সূত্র। তাহলে কি বলতো U del by del Y কত ভি, মানে ডেল বাই ভি মানে কত del Z by del V plus এটাকে একবার করে কত হয় two del Z by del V into del Y by del Y, মানে একবার ওয়ান হয়, তাই এটা আর দেখালাম না। ওকে, তাহলে বিষয়টা হচ্ছে আমরা কিছুই না, আমরা জাস্ট মানগুলো বসাই দিই, ওয়ান বাই এটা রেখে দিলাম। দেখো এই যে পার্টটা রয়েছে এই পার্টটা কিন্তু আগের বারের মতো খেয়াল করো, এই পার্টটা কি এক্স এর সাপেক্ষে সরি ওয়াই এর সাপেক্ষে ইউ এর মানে del Z by del U এর কি আমাদের এটা অন্তরীকরণ, এটা হয় না বিধায় এখানে আমরা চেইন রুলটা অ্যাপ্লাই করবো। তাহলে একবার ইউ এর জন্য আগের অঙ্কের মতো করে del by del U del Z by del U into del U by del Y, মানে মনে মনে যদি এইটা আর এটা কেটে দিলে কত হয়, এই যে del Z by del U থাকছে আর del by del Y. Same ভাবে এটা ইউ এর পার্ট হলে এটা ভি এর পার্ট হবে, করে দিলাম। সেম ভাবে এই টু ওয়াই যেহেতু এটা ওয়াই সাপেক্ষে del Z by del V এর অন্তরীকরণ, তাহলে এটাকে আমরা একইভাবে সেই চেইন রুলের সূত্রটা অ্যাপ্লাই করব, আর এটা যা আছে তাই রেখে দিলাম। আগের পার্টে আমরা যেভাবে শিখেছি এটাও কিন্তু সেম ভাবে, সো বেশি হতাশ হওয়ার দরকার নাই। আবারও বলি অঙ্কটা কিন্তু খুবই বড়, সবার ধৈর্য থাকে না যে অঙ্কটা মিলে আসে পরীক্ষায়। যাই হোক আমরা দেখে দেখে দুই তিনটা প্র্যাকটিস করে দেবো, যদি কমান পড়ে তাহলে ইনশাল্লাহ লিখে আসতে পারবো। ওকে, তাহলে আমরা জাস্ট দেখো এটাকে রেখে দিলাম। তাহলে দেখো এই দুইটা গুণ করলে এই পার্টটা হয়, আর del by del Y U মান কি ছিল ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই টা করলে কত হয় ওয়ান, তাহলে এখানে এটা করলে কত হয় ওয়ান বাই এক্স, তাহলে এই দুইটা গুণ করলে কত হয় এত হয়। দেখো এই দুইটা গুণ করলে কত হয়, এই দুইটা গুণ করলে আমাদের এইটা হয়, আর del by del Y V এর মানটা বসালে অন্তর করলে টু ওয়াই হয়, plus plus two Y two Y দেখো এই দুইটা গুণ করলে এত হয়, আর এটার সাথে কাজ করলে এটা হয়। এই দুইটা গুণ করলে এত হবে, এর মানে ভি এর মানটা বসিয়ে অন্তরীকরণ করলে আমরা এটা হবে, আর টু যা আছে তাই। তাহলে আমরা পেয়ে গেলাম কার মান, পেয়ে গেলাম টি এর মান। তাহলে আমরা পি এর মান পেলাম, কিউ এর মান পেলাম, আর এর মান পেলাম, টি এর মান পেলাম, বাদ রয়েছে এস এর মান। তাহলে আমরা জানি এস মানে হচ্ছে del square Z by del X into del Y, মানে এক্স ও ওয়াই উভয় সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ। তাহলে দেখো এখান থেকে ডেল বাই ডেল এক্স রাখলাম, আর কি del Z by del Y. তাহলে এটা একটা মান পাইছিলাম কোন পার্টে, আমরা উপরে পার্টে একটা মান পাইছি, সেই মানটা আমরা এখানে বসাই দিলাম। তাহলে এখানে কিন্তু কোনো কষ্ট নেই, কারণ কি আমরা সেম ভাবে একবারে সেম ভাবে যদি আমরা এখানে যাই, খেয়াল করো মানে ওই অঙ্কের মতো করে কি এটা এটা কার সূত্র হবে, ইউবি সূত্র হবে, এটা কার সূত্র হবে, ইউবি সূত্র হবে। তাহলে আমরা এই পার্টটাকে ইউবি করে এই পার্টটা পাইছি। আর এটা এটা কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে কিন্তু। এবং মনে করো যদি এটা যদি ইউ হয়, এটা ভি, দেখলাম কি U del by del X কি ভি মানে কি del Z by del V plus এটা যদি তাহলে কি del Z V del Z by del V into del by del X into two Y. তাহলে এটা কি এমন হয় না, এখানে এমন পার্টটা হচ্ছে কি বলতো, ডেল জেড বাই কত del V del by del X কত টু ওয়াই। তাহলে আমরা জানি আমরা জানি এক্স এর সাপেক্ষে ওয়াই এর সরাসরি অন্তরীকরণ মান হচ্ছে জিরো, তাহলে এখানে একবারে জিরো লিখে দিচ্ছি। ওকে, তাহলে খেয়াল করতে হবে এখান থেকে এই মানটারে ক্যালকুলেশন করলাম। দেখো আমরা যে বিষয়টা খেয়াল করি,